আমার বিশ্বাস আমি তবা করলে আমার আল্লাহ মাফ করবে আমার আল্লাহ মানে ক্ষমা করবেন নবী বলে যুবক রে তুমি তবা করো তবা করি পছন্দ করে ভালোবাসে যুবক বলে নবী গো আপনি আমার চেনেন না আপনি আমার কথা মনে হয় শোনেন নাই নবীজি বললেন তুমি কে গো যুবক বলে আর শোনেন না ইয়া কি জানেন না মক্কা মদিনার জমিনে মক্কা মদিনার জমিনে যত কবর দেয়া হয় এই কবর থেকে ক্লাপলাস কাপনের কাপড় চুরি হয়ে যায় নবী গো আপনি কি জানেন না নবী কয় হাম জানি কাপড়ের কাপড় চুরি হয় ইসরাইতে কষ্ট থাকতে পারে নবী চোখের পানি ছেড়ে বলল যুবকে

আল্লাহ নবী ডাঙতে বলে যুবককে ও যুবক শুনে নাও তুমি কেন নেই কাজটা করবে তুমি মানুষের কাপড়ের কাপড় শুরু করো এ যুবক শোনো যুবক ইয়া আমরা শুধু হারিবাল্ল নবী বন আল্লাহ যেন আমারে মাফ করে দেয় যুবক বলে আল্লাহ নবী বলে যুবক তুমি তওবা কর তওবা করলে আল্লাহ মাফ করে দিবে যুবক বলে নবী গো আমার বিশ্বাস এই জমিনের মধ্যে আমি তওবা করলে আমার গুনাহ মাফ হবে না কারণ আমি এত বড় পাপী আমি এত বড় অপরাধী

যুবক বলে নবী গো আমি শুধু কাপড়ের কাপড় চুরি করি নাই নবী গো মক্কা মদিনা অনেক দিন যামত মানুষ মরে না অনেক দিন যাবত মানুষে ইন্তেকাল করে না আমিও কাপড়ের কাপড় চুরি করতে পারি না আমার ব্যবসা ভালো হয় না হঠাৎ শুনতে পারলাম পার্শ্ববর্তী এলাকার মধ্যে একটা মহিলা মারা গেছে সুন্দরী এক যুবতী মারা গেছে আমি দৌড়ে গেলাম নিজের তার জানাদায় শরীর করলাম দাফনে শরীর করলাম সারাদিন অপেক্ষা আছি কখন রাত নেমে আসবে কাপড়ের কাপড় চুরি করবো সব মানুষ যখন রাত্রে খাওয়া করে নির্জুম হয়ে গেল আমি আস্তে আস্তে করে বড় ঢুকলাম বড় ঢুকিয়া আস্তে আস্তে করে কবরের মাটিগুলো সরাইলাম কবরের মাটি খুঁড়িয়ে আনবি তুমি কি শোনাই যে বলবো ও মায়ান নবী যখন আমি নবী গো ওই মহিলার সঙ্গে ব্যবেচার করি কাপড় তিনটা নিয়ে লান্লাম মেরে উঠতাম কবর থেকে এমন সময় একটা আবার শুনতে পাই না দেখতে বলে যুবক রে আজকে আমি তোরে বাঁধা দিতে পারলাম না আজকে তোরে আমি ছেকাইতে পারলাম ও যুবক আমার সঙ্গে জন্মাই

সব নবীর থেকে পরদ অপরগতা করবে একমাত্র আপনি হবেন উন্মতির কান্ডারি নবী গো আপনি হলেন একমাত্র দরদি আপনার কদম থেকে যদি আমার ফিরে আমার নবী বলে দূর হয়ে যাও তোমার মুখটা আমি দেখতে চাই না চলে গেলেন যুবক কাঁদতে কাঁদতে একটা দিন নাই দুটি দিন নাই চল্লিশটা দিন চোখের পানি সেরে কাঁদে গাছের লতা পাতা গায়ে গায়ের মধ্যে পোকা হয়ে গেছে চোখের পানি পড়তে পড়তে চলের মধ্যে গায়ে হয়ে গেছে আমার দাদু ভাইয়েরা ও আমার দরদি বন্ধুরা শুনে সমস্ত গায়ের মধ্যে ফুটা হয়ে গেছে কঙ্কাল হয়ে গেছে দেহটা শুকাইয়া কামদার বলা বলা তুমি আমার মাফ করে দাও আমি পাপি আমি অপরাধি আমার তুমি মাফ করে দাও কবরে কামদায় না

जीवामी

যুবক বলে নবী গো আমি আপনার কত মেনে বলতে আসছি আপনি আমার আবার তব করা দে আমার কোথাও যাওয়ার জায়গা নাই নবী বলেন যুবক তুমি আবার কেন আসছো আমার জিবিল আমি ডাকতে পাই নবী গো যুবক আর কাম দেয় না যুবকের চোখের পানি পড়ে গা হয়ে গেছে সৌলের মধ্যে ঘা গায়ের মধ্যে ঘা

আপনার পাপের কথা যদি আপনার বিবি জানে জীবনে আপনার উপল আপনার বিবি করবেন স্বামীরা তুমি দাও তোমার সাথে সাথেই पापेर কথা যদি আপনার বাবা জানে তেজ্য করে দিবে আপনার ভাই যদি জানে জীবনে আপনার ভাই বলে ডাকবে না আপনার পাপের কথা যদি মিজলাকার চেয়ারম্যান मेंबर জানে আপনাকে এলাকার মধ্যে রাখবে না এত অন্যায় করার পর আমার আল্লাহ প্রকাশ করে নেয় গোপনে পাপ করেছেন গোপনেই রাখছেন গোপনে গোপনে

তিনি কত ভালো তার পারেন বান্দা বান্দিকে আজকে কোনো কিছু প্রকাশ করে নাই আজকে আপনার পাপের কাজগুলো আপনাদের প্রকাশ করে দেন নাই সেই আল্লাহরের কাজ দার দরকার আছে কি